নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালো আছি এবং সুস্থ আছি এখনও পর্যন্ত। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই গরমে প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে পড়ছে, তবে এই প্রতিটা দিন যে তোমাদেরকে জিজ্ঞেস করি যে কেমন আছো, এই কথাটা না আজকাল যেন বলতে একটু কেমন কেমন লাগে। তার কারণ হলো এত যে গরম পড়েছে, এতে করে জানি প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে পড়ছে। আর তবুও জিজ্ঞেস তো করতেই হয় যে তোমরা কেমন আছো। আমার কাছে এক এক দিনের গরমটা না ঠিক এক এক রকম লাগছে। কোনো দিন প্রচণ্ড গরম পড়ছে, তার সাথে প্রচণ্ড ঘাম হচ্ছে। আর আমি এটা খেয়াল করেছি যে যখনই প্রচণ্ড ঘাম হয় সেই দিনটাতে কিন্তু গরমের তীব্রতাটাও বেশি থাকে। আর যেদিনকে ঘাম কম হয় সেদিনকে কিন্তু সেই পরিমাণে গরমটা থাকে না। ঠিক সেই রকম গরমটা হলো আজ। আজকে কিন্তু গরমটা প্রচণ্ড পরিমাণে লাগছে। গতকাল ঘাম হচ্ছিল না, কিন্তু আজকে প্রচণ্ড ঘাম হচ্ছে। প্রতিদিনের মতন সকালে যা যা কাজকর্ম থাকে ঘরে আসার পর সেগুলো তো সবই করে নিয়েছি। বাবান ওদিকে পড়তেও বসে গেছে, বাবানের ম্যাডাম এসেছে। আর এদিকে আমি সকালের জলখাবারটা বসিয়ে দিয়ে নিয়েছি, তার সাথে এখানে কলমি শাক বেছে নিচ্ছি। বাড়িতেই আমাদের এক কাকিমা আসে, বেগুন, পটল, শাক এই সমস্ত কিছু না একটা ব্যাগে করে ওই অল্প পরিমাণে নিয়ে আসে আর পাড়ায় পাড়ায় বিক্রি করে। তো মাঝে মধ্যেই ওই কাকিমার কাছ থেকেই আমরা সবজি নিই। তো আজকেও এইরকম ওই কাকিমার কাছ থেকেই দেখলাম ভালো কলমি শাক রয়েছে, তো এক আঁটি নিয়ে নিলাম। আর আটিটা না বেশ কিন্তু বড়, মানে ওই যে পাঁচ টাকার যে ছোটো ছোটো আটি হয় ঠিক তেমনটা কিন্তু নয়। দশ টাকা চাইলেন তো দিয়ে দিয়েছি। আমার মনে হয় এই সময়টাতে এত কষ্ট করে মানুষজন এই যে রাস্তায় বেরোয় তাদের কর্মসূত্রে, তো এইসব মানুষগুলোকে না ঠকানো ঠিক না। প্রথমে ভাবছিলাম যে পাঁচ টাকা বলি, তারপর চিন্তা করলাম যে না থাক, আটিটাও তো মোটামুটি বড়ই রয়েছে। আর তারপর এইরকমভাবে এত কষ্ট করে রোদের মধ্যে ঘুরে ঘুরে দুটো পয়সার জন্যই তো বাড়ি বাড়ি বিক্রি করছে, তো তাকে তার প্রাপ্য মূল্যটাই দেওয়া হোক। তো দশ টাকা দিয়েই আটিটা কিনে নিয়েছি।
আজ মঙ্গলবার আর নিরামিষের দিন, তোমরা তো জানোই মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়। তো সেই কারণে ভাবছি যে আজকে কী রান্না করি কী রান্না করি, এই ভাবতে ভাবতেই দেখলাম গাছে ওই দু তিনটে মতো এঁচোড় রাখা হয়েছে, বাকি সবাই কে দেওয়া হয়েছে পেরে পেরে। তো ওই দু তিনটে রেখেছি, তার থেকেই একটা এঁচোড় পেরে নিলাম, একটু নিরামিষ করে রান্না করব। তোমাদের দাদাভাই আবার একটু নিরামিষ করে এঁচোড় যে বড্ড ভালোবাসে, তো আজকে আর মাকে দিয়ে করাবো না, আজকে এঁচোড়টা আমিই রান্না করব। এঁচোড়টা বেশ শক্ত শক্ত হয়ে গেছে, মানে ভেতরে বীজ হয়ে গেছে। আর আমার বটিটা না বেশ ছোট, বুঝতেই পারছো এঁচোড়টা কুটতে গিয়ে আমার কিন্তু বেশ নাজেহাল অবস্থা হচ্ছে। তো আমাদের বড় যে বটিটা রান্নাঘরের, মানে আমার শাশুড়ি মায়ের ঘরের যে রান্নার বটিটা রয়েছে, সেই বটিটা আবার হয় কি, ওই যে যখনই এরকম কুটনো কোটা হয় তখনই ওই বটির মাথাটা একদম ভেঙে বেরিয়ে চলে আসে। তো সেই কারণে ওটা দিয়ে একদমই করা যাবে না। আর এইখানে আমার এই বটিটা আবার বড্ডই ছোট, তো সেই কারণে না বারবার করে এরকম করে বাড়ি দিয়ে দিয়ে এঁচোড়টাকে কুটে নিতে হচ্ছে। তো একটুখানি অসুবিধেই হচ্ছে। আমি আবার ওই কী বলতো, মেঝেতে বসে যে কোনো সবজি খুব ভালোভাবে কুটতে পারি, কিন্তু আমি এরকম টুলে বসে সবজি কুটতে আমার একটু অসুবিধা হয়। তো যেহেতু এঁচোড়টা আমি ওই কলপাড়ে নিয়ে এসেই একেবারে জলে ধুয়ে ধুয়ে কুটি, তো সেই কারণে কলতলাতে ওই টুল পেতেই বসে পড়েছি। তো যাই হোক, অনেক কষ্ট করে আমি মধ্যেখান থেকে এঁচোড়ের ফালাটা দিতে পেরেছি। আর এই যে চারটে টুকরো করে নিয়ে এইবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর ওদিকে দেখলাম তোমাদের দাদাভাইও চলে এসেছে। এঁচোড়টা কুটতে আমার কষ্ট হচ্ছে বলে আবার এসে সে দাঁড়িয়ে বলছে আমি তাহলে কুটে দিই। তাই বললাম না বাবা থাক, তুমি আবার কুটতে গিয়ে হাত কেটে বসবে, তার থেকে আমি যেমনটা পারছি তেমন করেই করে নিচ্ছি। এদিকে বাবানের সাইকেলটা হয়ে বাবানের তো বেশ মহানন্দ হয়েছে। এখন যখনই যেটা মন চায় একা একাই দোকানে চলে যায়। আর এই যে ছোট্ট একটা প্যাকেট নেয়, এর মধ্যে টাকা নিয়ে নেয় যাতে পড়ে না যায়। তো এই নিয়ে এখন যাচ্ছে তিনি আইসক্রিম কিনতে। এদিকে সকালের জলখাবারটা অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। সবার জন্যই রুটি করেছিলাম আর বাবানের জন্য প্রেশার কুকারে ভাত, ঠিক যেমনটা প্রতিদিন করি। তবে আজকে তো ডিম সেদ্ধ দিইনি, আজকে শুধুমাত্র ওই আলু সেদ্ধ দিয়েই ঘি দিয়ে খেয়ে নিয়েছে।
কই রে? ওরে বাবা, ওরে বাবা, কর্নেটো আনিস নি? কি এনেছিস? এটা কি তোর লস্যি? এটা বদিকে দিয়ে। কি গো? ওই চকোবার আনিনি, এই সে চকোবার দূর, চকোবার বলছি কেন, কর্নেটো পাইনি, চকোবার নিয়ে এসছে। কার সাথে? তারপর
কোথায় দেখা?
টুম্পা না পম্পা? টুম্পা না পম্পা? টুম্পা মাসি।
এঁচোড়টা ছোট ছোট করে টুকরো করে নিয়ে নুন হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপর জিরে ফোড়ন দিয়ে আমি এখানে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমাদের বাড়িতে না আবার এঁচোড়ে আলু খুব বেশি দেওয়াটা পছন্দ করে না, তাই অল্প পরিমাণেই আমি এখানে আলু দিয়ে নিয়েছি। আর তারপর সমস্ত বেটে রাখা মশলাগুলো দিয়ে নিলাম। ওই আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু টমেটো, সমস্ত কিছু ওই গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তারপর এই মশলাটা দিয়েই আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিরামিষ এঁচোড় রান্নাটা শাশুড়ি মায়ের মতন অতটা সুন্দর না পারলেও মন্দ করি না। তবে যখনই নিরামিষ এঁচোড় রান্না হয় আমার শাশুড়ি মাই করে, কারণ তার হাতেরটা যেহেতু বাবানের বাবা ভীষণ পছন্দ করে। কিন্তু আজকে আমার যেন মনে হলো আজ একটু আমিই করি, দেখি না মায়ের মতন পারি কি না। মায়ের মতো না হলেও একেবারে খারাপ নিশ্চয়ই হবে না। তো আজকে আমিই রান্না করছি। আর ওদিকে আমার শাশুড়ি মায়ের আজকে একটু অড়হর ডাল খেতে ইচ্ছা করেছিল, তো তোমাদের দাদাভাইকে বলেছিল অড়হর ডাল আনার কথা। সব ডালই ঘরে থাকে, কিন্তু অড়হর ডালটা সবসময় আমার ঘরে থাকে না, যেহেতু আমরা সবাই আবার এই ডালটা খাই না। সবাই বলতে আগে পিসি শাশুড়ি খেতেন না, আমিও খেতাম না, এখনও খাই না। তবে এখন এরা তিনজনই খায়, মানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা এবং তোমাদের দাদাভাই, ওরা তিনজন খায়। আর বাবান তো কোনো ডালই সেরকম একটা পছন্দ করে না। তাই তোমাদের দাদাভাই আসার পথে ডাল নিয়ে এসেছে, আর আজকে মা ওদিকে ডাল আলু পোস্ত রান্না করছে। আর এদিকে আমি শুধুমাত্র এঁচোড়ের তরকারি আর কলমি শাক ভাজা।
এদিকে দেখো তো, নুন ঝাল ঠিক হয়েছে, এমনি মিষ্টি
নুনও দিতে হবে, মিষ্টিও দিতে হবে।
কতটা কতটা দেবো?
কতটা তরকারি হয়েছে এতটা তুই যে আমার দিকে নিয়েছিস, আমি তো মুখে দিলাম,
হ্যাঁ, তার থেকে একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, তো কী হয়েছে? হ্যাঁ তো কী হয়েছে?
এগুলো তো আবার দেখাবি।
তো কী হয়েছে বলছি? নুন মিষ্টি কতটা দেবো? দেখেছো তো এঁচোড় কতটা কুটেছি?
এক চামচ এতটা মিষ্টি দিতে হবে, নুন এতটা দিবি। এই তেলের বোতলটা কি নিয়ে যাবি?
ঠিক আছে। না এখন না, ডান হাতে একটু।
মায়েরা কতটা সহজ সরল হয়, তাই না? এই যে যেমন দেখো মা কেমন বলে ফেললো ক্যামেরার সামনে যে এগুলো তো আবার তুই দেখাবি, আমি এগুলো খেলাম। তো এই হচ্ছে ব্যাপার, জানো তো, চতুরতা মায়ের মধ্যে একদমই নেই, না আমার মায়ের মধ্যে, না আমার শাশুড়ি মায়ের মধ্যে। তো এই কারণেই এরা ভীষণ সহজ সরল, একদম ক্যামেরাতে আলাদা করে অভিনয় করতে এনারা জানেন না। যাই হোক, মায়ের কথা মতো নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে নিয়ে এঁচোড়ের তরকারিটায় এবার ঘি ও গরম মশলাও দিয়ে নিয়েছি, আর রান্নাটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এসে এবার কলমি শাকটাও রান্না করে নিচ্ছি। আর আজকে যেহেতু নিরামিষ, সবার জন্যই একেবারেই এখানে কলমি শাক রান্না করছি। আজকে তো আর রসুন দিলাম না, তাই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা রান্না করে নিচ্ছি। গরমকালে নতুন জামা কাপড় একদমই পরা যায় না, যদিও বা তোমাদের দাদা ভাইয়ের এই জামাটা সুতির জামা, তাও নতুন অবস্থাতে না বেশ আমি ধুয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও না কড়কড়ে ভাবটা যেন কিছুতেই যাচ্ছে না। তাই আজকে আবার তোমাদের দাদাভাই বলেছে যে এই জামাটাকে খুব ভালো করে জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে। তো আরও সকাল সকাল ভিজিয়ে রাখলেই ভালো হতো, তো এখন মনে পড়েছে, এখনই এই কাজটা করে নিলাম। এখন এখানে ভেজানো থাক, তারপর রান্নাবান্না শেষে সমস্ত কাজ করে নিয়ে স্নান করার আগে জামাটাকে ধুয়ে মেলে দেবো। আজকেও আমের ঝোল রান্না করছি। তো আজকে ওই আমাদের গাছের থেকে একটা আম তোমাদের দাদাভাই পেড়ে দিয়ে গেছে, কেনা আম ফুরিয়ে গেছে। আর গাছে যেহেতু আম এখন রয়েছে, আর হনুমানে এসে না আমগুলো একদম ওপরের দিক থেকে খেয়ে চলে যাচ্ছে। আর এই আমগুলো পাকলেও না একদম মিষ্টি হয় না, কেমন যেন টক টক। তাই আমরা ওই চাটনি আচার এই সমস্তই করে নিই। তো আজকে একটা বড় দেখে আম তোমাদের দাদাভাইকে পাড়িয়ে নিয়েছিলাম, আর এখন আমের ঝোল করে নিচ্ছি। একটা বড় আম ছিল যেহেতু, তাই ঝোলটাও কিন্তু বেশ অনেকটা হয়েছে। তাই ভাবলাম ওই একটা পাত্রে না রেখে দুটো পাত্রে রেখে দিই। একটা পাত্র ধরে বাবা মায়ের ঘরে দিয়ে দেবো, আর একটা পাত্রে আমাদের এই ঘরের জন্য রেখে দেবো। রান্নাবান্না তো হলো, এইবার তো সমস্ত কাজগুলো করে নেওয়ার পালা। রান্নাবান্না হয়ে গেলেও কিন্তু প্রচুর কাজ বাকি থাকে প্রতিটা দিনই। আর এই গ্যাস মোছা, বাসন মাজা, এই সমস্তগুলোও করে নিতে হবে। তো এই বাসনগুলো না রান্না করতে করতে অনেকগুলো আমি মেজে কমিয়ে রাখি। এখন বাসন বলতে ঠিক এই কটা। ঘরে থেকেও জামা কাপড়গুলো বীভৎস গরম হয়ে যাচ্ছে। স্নান করে উঠে যে কী করে এই জামা কাপড়গুলো পরবো সেই নিয়েই দুশ্চিন্তায় আছি। তো যাই হোক, সমস্ত কাজগুলো তো ওদিকে সারা হয়ে গেছে। গ্যাস মোছা, তারপর রান্নাঘর পরিষ্কার, ওদিকে বাসন মাজা সব কিছুই করে নিয়েছি, এমন মিটুকেও স্নান করিয়ে নিয়েছি। এবার ঘরটা একটুখানি গুছিয়ে নিয়ে, ঘর ঝাড় দিয়ে নিয়ে এবার ঘরটাও মুছে নেব।
এই শোকেসের পাশটাতে যেহেতু মিঠুকে রাখি, আর আমার মিঠু এত দুষ্টু, ও খাবারগুলো যখনই খায় মুখটা ঝাড়ে, আর তাতে করে আমার এই যে শোকেসের কাঁচ আর শোকেসের যে বাইরের অংশটা, এইগুলোর মধ্যে ওই খাবারের ছিটে জলের ছিটে এসে পড়ে। তো এগুলোকে মাঝে মধ্যেই পরিষ্কার করে দিই, তাও নোংরা হয়। তো কিছু করার নেই, ঘরটাও ছোট, মিঠুকে এখানে রাখতে হয়, তো একটু অসুবিধা তো হয়ই, তো কিছু করার নেই। আর এইদিকে অনেক দিন বাদেই আজকে কিন্তু এই জানলা দরজাগুলো একটু মুছে নিচ্ছি। জানলাগুলো দরজার এই পেছনের দিকগুলো ভীষণই ধুলো পড়ে, আর এগুলো কি বলতো, প্রতিদিনকে যখন আমি ওই ঘর ঝাড় দিই তখনই আমি এগুলো একটু ওই বারুন দিয়ে ঝেড়ে নিই, কিন্তু ওই ন্যাতা দিয়ে মোছা ব্যাপারটা কিন্তু প্রতিদিন হয়ে ওঠে না। রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, এমন সুন্দর করে একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু কিন্তু একদম ঝকঝক চকচক করছে। বাসন কোসনগুলো মেজে ঘষেও এখানে রেখে নিয়েছি, আর ঘর দোর সমস্ত মুছে নিয়েছি। জানলাটা দিয়ে ভীষণই রোদ আসে, তাই জানলাটাও বন্ধ করে রেখেছি যাতে ঘরটা গরম না হয়। তো চলো ঝটপট আজকে রান্না বান্না একটু তোমাদেরকে দেখিয়ে দিয়ে নিই। তো এইখানে রয়েছে নিরামিষ এঁচোড়, রংটা দেখে বুঝতেই পারছো, খেতেও কিন্তু সত্যি ভালোই হয়েছিল। আর এখানে রয়েছে এঁচোড় দিয়ে অড়হর ডাল, যেটা আমার শাশুড়ি মা রান্না করেছে। অড়হর ডালের গন্ধটা আমার না খুব একটা ভালো লাগে না। আর এখানে রয়েছে আলু পোস্ত, বেশ শুকনো শুকনো করে মা আলু পোস্ত রান্না করেছে, বেশ সুন্দর। আর নিচে এখানে রয়েছে আমের টক, আমের টক নয়, আমের ঝোল আর কি। তো দুটো বাটিতে রেখেছি, আগেই বললাম, একটা মায়ের ঘরে দিয়ে দেবো আর একটা আমার ঘরের জন্য। আর এখানে রয়েছে কলমি শাক ভাজা। তো এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো কারা কারা আমার মতো অড়হর ডাল খেতে একদমই পছন্দ করো না, কমেন্ট করে জানিও। আর এদিকে উঠোনটাও একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, প্রচুর পাতা পড়েছিল, সমস্ত ঝাড় দিয়ে ওই গাছের গোড়াটাতে রেখেছি। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর একেবারে পঞ্চ ব্যঞ্জন সাজিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিয়েছি। আসলে আজকে মাও একটুখানি রান্নাবান্নায় আমাকে হেল্প করেছে, সত্যি এতে কিন্তু আমারও বেশ একটু সুবিধা হয়েছে। সম্পূর্ণ রান্নাবান্না একা করতে গেলে তখন কিন্তু এত পদ দিয়ে করা যায় না, তো মা আজকে একসাথে একটু হেল্প করেছে, তাতে আমার বেশ সুবিধা হয়েছে। বিকেল পাঁচটা থেকে বাবান ওর বন্ধুদের সাথে একটু পাড়াতেই সাইকেল চালায়, আর এই যে একটুখানি সাইকেল করে পাড়াতেই ঘুরে আসলো, এখন বলছে একটু জল খাবে, তাই একটু জল খেতে এসেছে। তো নতুন সাইকেল পেয়ে বাবান তো একদম মানে কি বলবো মহা খুশি, একদম বিকেল হলেই অপেক্ষায় থাকে যে কখন বন্ধুদের সাথে একটুখানি সাইকেল চালাবে।
এদিকে তোমাদের দাদাভাই একটু যজমান বাড়িতে বেরোবে, তার জন্য আমাকে চটপট চা করে দিতে বললো। আর এই তো এখন চাটাও করে নিচ্ছি। বিকেলের দিকে না এই গরমে চা খেতে সত্যি একদমই ভালো লাগে না। সকালের চাটা একটুখানি খেতে বেশ ভালো লাগে, কিন্তু এই বিকেলে যেন গরমটাও বেশি বেশিই লাগে, আর তখন চা খেতে খুব একটা নেশা আমার লাগে না। তো ওই করি, এক কাপ চা খেয়েও নিই, এটাই আর কি, মানে চা না হলেও কোনো অসুবিধা হয় না। আর এদিকে তোমাদের দাদাভাই বললো একটু মুড়ি দিতে, তো মুড়িগুলো না অনেক দিন কোটোয় রাখা রয়েছে, খাওয়া হচ্ছে না, তার জন্য কেমন যেন একটুখানি মিইয়ে গেছে। তাই ওই ছোট্ট কড়াইটার মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে ওই মুড়িগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, তার মধ্যে চানাচুর দিয়েও একটু ভেজে নিচ্ছি, তাহলে আবার মুড়িগুলো বেশ মুচমুচে হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। ছোটোখাটো জিনিসগুলো একটুখানি বুদ্ধি খাটিয়ে মেনটেন করে নিলেই না জিনিস কিন্তু সহজে নষ্ট হয় না। ওই মুড়িগুলো মিয়ে গেছে বলে যদি ফেলে দিতাম তাহলে কিন্তু আখিরে আমারই ক্ষতি হতো। তো সেই কারণেই একটুখানি বুদ্ধি খাটিয়ে জিনিসটাকে আরও ভালো টেস্টি করে নিলাম। প্রতিদিনের মতো বলা কথাগুলো আরও একবার বলে নিই, যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো অথচ এখনও কমেন্ট করা হয়ে ওঠে না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি খুবই ভালো লেগে থাকে আর এইরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছো তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এখন বাজে ঠিক রাত সাড়ে নটা, আর এইবার একটু রুটি করে নিচ্ছি। বাবান রাত্রেবেলা আজকেও বলছে রুটি খাবে, বাবান রাত্রে ভাত খাবে না, তো সেই কারণে এখানে বাবানের জন্য রুটি করে নিচ্ছি। আর বাবান আজকে ওই ঘি দিয়ে চিনি দিয়ে মাখিয়েই রুটি খাবে। আজকে তো আর ডিম ভুজিয়া করে দেওয়া যাবে না, যেহেতু নিরামিষের দিন, আর ও এটা খুবই ভালোভাবে পালন করে, তো সেই কারণে আজকে একটু ঘি দিয়ে আর চিনি দিয়ে একদম রোল করে গরম গরম রুটি বাবানকে দিয়ে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ ভাত আমার নামানো হয়ে গেছে, ডাল তরকারি সমস্ত কিছুই রয়েছে, পোস্তও রয়েছে। তাই আজকে রাত্রে আর জল ঢালা ভাত নয়, আজকে ওই ডাল তরকারি দিয়েই সবাই মিলে খাবো। আমি ডাল খাচ্ছি না, আমার জন্য তো অবশ্যই রয়েছে ওই এঁচোড়ের তরকারি। তাহলে চলো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এইখানেই শেষ করছি, আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So good night.